নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন। আজকে tripura দর্পণে প্রকাশিত একটি বিশেষ বিশেষ খবর হলো, পঞ্চায়েত ভোট ঘিরে ব্যাপক সন্ত্রাস, মনোনয়ন দিতে না পারায় বাম প্রার্থীদের পথ অবরোধ। ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচন প্রক্রিয়ায় বিরোধীরা অংশ নিতে চাইলেও বারবার বাধার সম্মুখীন। বহু ব্লকেই বিরোধী দলের মনোনীত প্রার্থীরা দাখিল করতে পারেননি তাদের মনোনয়নপত্র। এমনটাই অভিযোগ এনে প্রতিনিয়তই সোচ্চার হচ্ছেন রাজ্যের বিরোধী রাজনৈতিক দলগুলো। তাদের অভিযোগ, ত্রিস্তর পঞ্চায়েত নির্বাচনকেও প্রহসন পরিণত করতে চাইছে শাসকেরা। তাই যেখানেই বিরোধীরা প্রতিদ্বন্দ্বিতা করতে তৎপর হয়েছে, সেখানেই তাদের উপর নেমে আসে আক্রমণ। বিরোধী দলের মনোনীত প্রার্থীদের ভয় ভীতি হুমকি দেখিয়ে নির্বাচনী প্রক্রিয়া থেকে দূরে সরিয়ে রাখতে চাইছে শাসকেরা। তাই রাজ্য নির্বাচন কমিশনের কাছে বারবার অনলাইনে মনোনয়নপত্র দাখিলের দাবি জানিয়ে আসলেও এই দাবি নাকচ করে দেয় রাজ্য নির্বাচন কমিশন। এই অবস্থায় মনোনয়নপত্র দাখিল করতে না পেরে এবার দলীয় প্রার্থীদের নিয়ে রাস্তায় নামল বিরোধী দল সিপিআইএম। বৃহস্পতিবার এমনটাই দেখা গেল আগরতলা প্যারাডাইস চৌমুহনীতে। পশ্চিম জেলার বিভিন্ন গ্রাম পঞ্চায়েত ও পঞ্চায়েত সমিতি নির্বাচনে অংশ নিতে ইচ্ছুক প্রার্থীরা তাদের মনোনয়নপত্র হাতে নিয়ে এদিন রাস্তা অবরোধ সামিল হন। আচমকা অভিনব এই প্রতিবাদ কর্মসূচির জেরে ব্যস্ততম সড়কের দুই পাশে আটকে পড়ে বহু যানবাহন। সিপিআইএম প্রার্থী সহ দলের নেতৃত্বদের দাবি, অবিলম্বে অনলাইন নমিনেশন দাখিল করার ব্যবস্থা করতে হবে নির্বাচন কমিশনকে। আর এই দাবিকে সামনে রেখে আচমকা রাস্তা অবরোধ এদিন খানিকটা সময়ের জন্য হলেও দুর্ভোগে পড়েন যান চালক থেকে শুরু করে সাধারণ নাগরিকরা। পরে পুলিশের হস্তক্ষেপে অবরোধ মুক্ত হয় সড়ক। এদিন এই আন্দোলনের নেতৃত্ব দেন সিপিআইএম নেতা পবিত্র কর ও শঙ্কর প্রসাদ দত্ত। এই কর্মসূচি প্রসঙ্গে পবিত্র কর সংবাদ মাধ্যমে প্রতিনিধিদের মুখোমুখি হয়ে বলেন, রাজ্য বাম ফ্রন্ট ও সিপিআইএম নির্বাচনে অংশগ্রহণ করার জন্য সব ধরনের প্রস্তুতি নেয়, কিন্তু মনোনয়নপত্র দাখিল শুরু হবার পর থেকেই অধিকাংশ ব্লকেই শাসকদের রক্তচক্ষু উপেক্ষা করে দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে সক্ষম হয়েছে। এরপরও বহু ব্লকে দলের প্রার্থীরা তাদের মনোনয়নপত্র দাখিল করতে পারেনি। বিরোধীরা যাতে নির্বাচন অংশগ্রহণ করতে পারে তার জন্য পুলিশের মহানির্দেশক থেকে শুরু করে রাজ্য নির্বাচন কমিশনের কাছে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করার দাবি জানানো হচ্ছে।